মুখ্যমন্ত্রীকে হাতের নাগালে পেয়ে ঝেড়ে কেশে দিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ তিনি বলেন চার হাজার ব্যবসায়ীদের নিয়ে ভবানীগঞ্জ বাজার আগে একশো বর্গ ফুটের বাজারে নামান্তর করতে দু হাজার টাকা লাগত বর্তমানে তার পাঁচ লক্ষ টাকা এমনটা শুনে রীতিমতো চমকে ওঠেন মুখ্যমন্ত্রী তিনি বলেন এমনটি তো হওয়ার কথা নয় বিষয়টি দেখুন বলে মনোজ পন্থকে বিষয়টি দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমরা ট্যাক্স বাড়ানোর বিরুদ্ধে বিষয়টি দেখা হবে ভবানীগঞ্জ বাজারে দুরবস্থার বিষয়টি নিয়ে শিল্প দপ্তরকে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী এদিন তিনি আর কি কি বলেছেন শুনবো ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্স কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে কারণ ওখানে এমনি পার্ট ডিউট ইজ ইউর মেন ওখানে আমরা তো সব কিছুই করে দিচ্ছি কুচবিহার হেরিটেজও করে দিয়েছি বানেশ্বর শিব মন্দির থেকে শুরু করে মোহন থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবই করা হয়েছে কিন্তু ওখানে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইভেন হেরিটেজ টাউনও হচ্ছে তাছাড়াও আরও জয় ব্রিজ থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে কিন্তু ইউনিভার্সিটি পঞ্চায়েত বনে ইউনিভার্সিটি অনেক কিছুই করা হয়েছে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিছু করতে হবে যাতে এমএসএমই স্মল স্কেল ইন্ডাস্ট্রি লোকাল লোকেরা কাজ পায় কারণ কুচবিহারের শ্রমিকরা অনেক ভালো কাজ করেন এবং তাদের যদি লোকালি ট্রেন্ড করা হয় তারা কিন্তু অনেক বেশি কাজ করার চেষ্টা করতে পারেন সুতরাং কুচবিহার থেকে আরেকটু নার্সিং নার্চারিং করতে হবে আপনি বলুন কি বলছেন নমস্কার দিদি আমি সুরজ কুমার ঘোষ সাধারণ সম্পাদক কুচবিহার জেলা ব্যবসায়ীর সমিতি আপনাকে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি আপনার পাশাপাশি কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ বলেন আগামী দিনে কোচবিহার থেকে উত্তরবঙ্গ সফর শুরু করেন মুখ্যমন্ত্রী এই নিবেদন থাকলো ব্যবসায়ী সমিতির তরফে এদিন সুরজবাবু আর কি কি বলেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো এত ব্যস্ততার মধ্যেও আপনি ব্যবসায়ীদের সময় দিয়েছেন তার জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাই ব্যবসায়ী সমাজ কোচবিহার জেলার ব্যবসায়ী সমাজ ঠাকুর মদনমোহন আপনার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমাদের নতুন ইনভেস্টমেন্ট আছে মাথাভাঙ্গা টু এবং চকচকাতে সিক্সটি ফোর পয়েন্ট সেভেন ফাইভ এছাড়াও নতুন কিছু ইন্ডাস্ট্রি আছে যেগুলো আমরা ইতিমধ্যেই প্রোপোজাল পাঠিয়েছি আপনার হাত দিয়ে বারো থেকে পনেরোটা আছে যেগুলো আপনার হাত দিয়ে আমরা ইনোগ্রেট করতে চাই আপনি সময় দিলেই সেগুলো হবে আমাদের এসব শিল্প হচ্ছে কিন্তু আমরা একটু ছোট ছোটো ক্ষুদ্র শিল্পের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি যেগুলো তিন থেকে দশ কাটা এরকম জমির মধ্যেই হয় এখানে অল্প ইনভেস্টমেন্টও হবে এবং প্রচুর মানুষ এখানে কাজ করার সুযোগ পাবে এবং সারা কুচবিহার জেলাতে এরকম প্রচুর জায়গা আছে সরকারের যেখানে ইনফ্রাস্ট্রাকচারও রেডি করা আছে যেখানে নতুন করে এর কোনো প্রয়োজন পড়বে না এছাড়া আপনি আমাদেরকে আপনারা কি করতে চান জায়গা যদি দেওয়া হয় যদি ইন্ডাস্ট্রিয়াল পার্ক নেই কিন্তু যারা করবেন তাদের তো অ্যাপ্লাই করতে হবে হ্যাঁ আমরা সেটা মানে আমাদের এরকম প্রস্তুত আছে যারা ছোট ছোট কাজ করতে যায় যেমন কিছু প্যাকেটিং কাজ যেমন চানাচুরের ফ্যাক্টরি মুড়ির ফ্যাক্টরি এরকম খুব ছোট ছোট জিনিস আপনাদের তো ভুটটাও খুব হয় হ্যাঁ ভুট্টাও হয় দিদি আমাদের ওখানে অনেক ভুট্টা তো এখন কত ভুটটা প্যাকেট করে বিক্রি করে হ্যাঁ সেগুলো চিপসের ফ্যাক্টরি আমাদের আলু হয় প্রচুর আমরা চিপসেরও কাজ করতে পারি এরকম ছোট ছোট কাজ আমরা করতে চাচ্ছি আর কি করুন না সেটাই আপনার ছোট কিন্তু মনে রাখবেন বড় ইন্ডাস্ট্রি কয়েকটা হয় চোখে দেখা যায় ছোট কিন্তু প্রচুর হয় ছোটোর ভ্যালু কিন্তু অন্য অন্যরকম সুতরাং আপনারা লোকালি করুন না ভালো যেটা করতে হবে আমাদের বলবেন আমাদের যেটা করণীয় আপনাদের যেটা করণীয় সেটা আপনারা করবেন দিদি আপনি আমাদেরকে কুচবিহারকে হেরিটেজ টাউন ডিক্লেয়ার করেছেন এখন ওখানে অনেক সম্ভাবনা বেড়েছে ট্যুরিজমের কিন্তু ট্যুরিজমটা নিয়ে যদি আর একটু চিন্তা করা যায় যেমন আমাদের বানেশ্বরের মন্দির আছে মদনমোহন বাড়ি আছে সাগরদিঘি আছে এগুলোকে একসাথে একটা সার্কিট করে যদি কাজ করা যায় তাহলে এটার অনেক উন্নতি হওয়ার জায়গা আছে আমাদের ডিএম সাহেবও আমাদের সঙ্গে সবসময় এই নিয়ে আলোচনা হয় উনি খুব উৎসাহ দেন আমাদেরকে এটাও আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি কিন্তু বিমান বিমান পরিষেবাটা আমাদের ওখানে একটা ফ্যাক্টর যেহেতু মাত্র নয় আসনের বিমান নামে একটু বড় বিমানের ওখানে প্রয়োজন আপনার আপনি এর আগেও বিমান পরিষেবা ওখানে বন্ধই ছিল আপনার হাত দিয়ে সেটার উদ্বোধন হয়েছে আমরা সেই সময় জেলা ব্যবসায়ী ওখানে আমরা তিনশো কোটি টাকার বেশি খরচ করেছি ওখানে একটা ইরিগেশন ক্যানেল ছিল এটা হতে পারতো না যদি এই টাকাটা আমরা খরচ না করতাম কিন্তু আমরা বারবার বলেছিলাম যে দুজন ডাবল ইঞ্জিন দেয়া হোক কিন্তু সেটাও দেয়া হয় দিদি একটা বিশেষ আকর্ষণ আপনার ওখানে আমাদের কুচবিহার জেলা এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় বাজার হলো ভবানীগঞ্জ বাজার ভবানীগঞ্জ বাজারে প্রায় চার থেকে সাড়ে চার হাজার ব্যবসায়ীরা এখানে ব্যবসা করেন সংস্কারের অভাবে প্রতিনিয়ত এখানে ছাদ ভেঙে পড়ে নিকাশি ব্যবস্থা নেই জল নেই পৌর পরিচালিত বাজার এটা পানীয় জলের ব্যবস্থা নেই ড্রেনেজ নেই খুব মারাত্মক অবস্থায় এটা কোন মধ্যে পড়ে কুচবিহার মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে ওদের তো এত টাকা খরচ করার হয়তো ক্যাপাসিটি নেই কারণ আমি তো ট্যাক্সও বাড়াতে দিই না এটা ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট দেখুক এমএসএমই ডিপার্টমেন্ট দেখুক হ্যাঁ এমএসএমই ডিপার্টমেন্ট মাস্ট টেক কেয়ার ফর ভবানীগঞ্জ সেটা কি বললো ভবানীগঞ্জ ভবানীগঞ্জ মার্কেট এছাড়া দিদি বিগত তিন বছর যাবৎ কুচবিহারের ট্রেড লাইসেন্স ফি কুচবি উত্তরবঙ্গের অন্য যে কোনো জেলার থেকে জেলা শহরের থেকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে আর আরেকটি অনেক বড় প্রবলেম সেটা হলো কেন এটা কেন বৃদ্ধি পেয়েছে আমাদের নলেজে তো নেই ওয়াই না না আমি তো লাইসে আমি তো ট্যাক্স বৃদ্ধি করার কথা বলিনি আমি তো বিরুদ্ধে ট্যাক্স বৃদ্ধি করতে দিই না তো আমি তো আমাদের এখানে জলের উপরেও ট্যাক্স দিই না এটা কেন হচ্ছে এটা বারণ করো এটা চেক করো চেক করে দেখো ফাইল চেয়ে পাঠাও দিদি মিউটেশন ফি মানে অনেক ছোট ছোট দোকানদার আছে যাদের ওটাই সম্বল একশো স্কোয়ার ফিট তাদের একটা দোকান সেটা হতো নামান্তর করা তার মেয়ের বিয়ে বা চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় সে নামান্তর করে সেই নামান্তরটা আগে দু হাজার টাকা দুশো টাকা করে একশো স্কোয়ার ফিট ধরলে দু টাকাতে হতো এখন সেটা পাঁচ লক্ষ টাকা হয়েছে এটা খুব অমানবিক দেখে নেবে দিস অ্যাবসলুটলি রং দেখে না কনজারভেন্সি ফি দিদি আগে সাত টাকা করে ছিল এখন সেটা সত্তর হাজার টাকা হয়েছে এগুলো একটুখানি আপনি দেখবেন আপনাদের ব্যাপারে আমি বলছি তো এই তিনটে ব্যাপারেই চিপ সেক্রেটারি নিচে দেখে নেবেন আমি সেটা হতে পারে না ধন্যবাদ দিদি এরপরে উত্তরবঙ্গ সফরে যখন আপনি আসবেন আমরা কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আপনি উত্তরবঙ্গ সফর কুচবিহার থেকে শুরু করবেন এই আপনার কাছে আবেদন জানাচ্ছি অল্প সময় আপনাকে আপনাকে অনেক কিছু বলতে পারলাম না আমি অনেক বলে দিয়েছেন দিদি আমি আপনার ইনফরমেশনের জন্য জানাই মদন মোহন মন্দির আমাদের ডিএমই ট্রাস্ট ট্রাস্টের চেয়ারম্যান আমরা ওরা যা যা চেয়েছে করেছি আমাদের যেমন ধরুন বারেশ্বর মন্দিরও আমরা ডেভেলপ করেছি আমরা শিবযোগ্য মন্দির আমি নিজে ভিজিট করেছি ওটাও ডেভেলপ করেছি আজকে যেমন আমরা শিব মন্দির যেটা খুব বিখ্যাত আমরা ওখানেও পাঁচ কোটি টাকা দিয়েছি আজকে এটা উদ্বোধন হবে আপনার বলার পরেই তবে কোচবিহার নিয়ে পৃথক ভাবনা যে মুখ্যমন্ত্রী মনের মনি কোথায় রয়েছে তাই দিনে দুই পক্ষের আলোচনাতেই বিষয়টি স্পষ্ট কোচবিহার ব্যবসায়ী সমিতির আবেদন এবং মুখ্যমন্ত্রীর প্রত্যুত্তর প্রত্যক্ষ করে প্রিয়া সাহা রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা এই নবর্ষে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি

আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্ক প্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক এন্ড ম্যাগাজিন সেন্টারে এখানে পিসি ডব্লিউবিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ভوريমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016